ভারতীয় পেসার মোহাম্মদ শামির কাছে প্রাণনাশের হুমকি ও এক কোটি রুপি মুক্তিপণ দাবি করা হয়েছে। ঘটনায় তোলপাড় ভারতীয় ক্রিকেটাঙ্গন। হুমকির ঘটনায় ইতোমধ্যে উত্তরপ্রদেশের আমরোহা জেলার সাইবার ক্রাইম থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। শামির ভাই হাসিব অভিযুক্ত পত্র দায়ের করেছেন। এফআইআরে উল্লেখ করা হয়, রাজপুত্র সিন্দর নামে এক ব্যক্তি ইমেইলের মাধ্যমে শামিকে হত্যার হুমকি দেন এবং মুক্তিপণ হিসেবে এক কোটি রুপি দাবি করেন। ওই ইমেইলের ভিত্তিতেই অভিযুক্তের নাম অন্তর্ভুক্ত করা হয়। ঘটনাটি গুরুত্ব সহকারে নিয়ে দ্রুত তদন্ত শুরু করছে পুলিশ। আমরোহার পুলিশ সুপার জানিয়েছেন, ইন্ডিয়ান পেনাল কোড দু হাজার তেইশ এর তিনশো আট ধারা এবং তথ্য প্রযুক্তি আইন দু হাজার আট এর ছেষট্টি ডি ও ছেষট্টি ই ধারায় মামলা রুজু করা হয়েছে। এর আগে ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমান লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর গৌতম গম্ভীরকেও একই ধরনের হুমকি দেওয়া হয়েছিল। এবার সেই তালিকায় যোগ হয়েছেন শামি।